আমার শিক্ষক শিক্ষিকা কবি তপন সরকার। তখন আমি একটুখানি নেচে নেচে হেলে দুলে উড়ে উড়ে চলি। কত বকুনি, কত আনন্দ, কত আদর, কত স্নেহ পেয়েছি তখন। আমার শিক্ষকগণ খুব ভালো, ভালো শিক্ষিকাগণ। কত কিছু জেনেছি আমি যা আগে জানতাম না। মা বলেন, বাবাও বলেন, আমাদের মতন তারাও গুরুজন, শ্রদ্ধা রেখো আজীবন, ভুলে যেও না কখনো। বড় হলেও প্রণাম করো বিনম্র শ্রদ্ধায়। মানুষ গড়ে তৃপ্ত হন প্রকৃত শিক্ষক শিক্ষিকাগণ। তুমি মানুষ হয়ে তৃপ্ত করো গুরুজনে। শিক্ষক আমার, শিক্ষিকা আমার, পুঁথিগত শিক্ষা ছাড়াও জীবন গড়ে দিয়েছেন, দিয়ে জীবন পথের পাঠ। এখন আমি অনেক বড়, বয়স হয়েছে অনেক, মনে পড়ে কত কিছু, প্রাণ তাজা হয়ে ওঠে। কত জ্ঞান পেয়েছি আমি, জীবন পাল্টে দিয়েছেন শিক্ষক শিক্ষিকা। শিক্ষক শিক্ষিকা আমার গুরুজন, বুঝি জীবন দিয়ে এখন। স্মৃতিপটে আঁকা আছে কত জ্ঞানমুখ কথা। জীবন পথে চলতে চলতে যখন ঠক্কর খেতে থাকি, যেন গুরু মহাশয় সামনে এসে দাঁড়ায়। না, একদম নয়, প্রতিহিংসা ভালো নয়। এক প্রতিহিংসায় জন্ম নেয় হাজার প্রতিহিংসা। ক্রোধ কিন্তু খুব খারাপ, ভুলেও যেও না। এক মুহূর্তে ক্রোধ জীবন নষ্ট করতে পারে। বলেছিলেন শিক্ষক শিক্ষিকা আমার। এখন আমার অনেক বয়স, এখনো বিপদে বিপথে গেলে মনে পড়ে শিক্ষক শিক্ষিকাদের অমূল্য জ্ঞান কথা, যেন স্বয়ং এসে উদ্ধার করে আমার শিক্ষক শিক্ষিকা।
জীবনের বাঁকে বাঁকে শিক্ষক শিক্ষিকাদের অদৃশ্য স্পর্শ মেলে। হাজার কাজের হাজার ব্যথায় থমকে গেলে অতি স্নেহে মৃদু হেসে খুব আদরে বলে, বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি যেন না করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিত্তে নাহি বা দিল সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। নমস্কার।